तुम लोग तो भाई बोलते हो ना, बहुत लोग कमेंट करता है जो भैया तुम्हारा घर किधर है। भाई मेरा घर तो वेस्ट बंगाल में ही है, ठीक है भाई। मतलब वेस्ट बंगाल আমি বাড়ি, আমি হিন্দিও বলতে পারি, বাংলা দুটোই বলতে পারি, ওটা কোনো সমস্যা নেই। ওয়েস্ট বেঙ্গলে বর্ধমানে, বর্ধমান জেলা, মানে জেলাটা বর্ধমান, এখানে আমাদের বাড়ি। তো যদি কেউ বর্ধমান থেকে দেখে থাকো তাই বলতে পারো, আমি তোমার অ্যাড্রেসটা বলবো, আসতে পারো, অসুবিধা নেই। তো আমি একটা চ্যানেলে ভিডিও দেখছিলাম যে দেখা এটা করলে পরে তুমি এটা করতে পারবে, এইটা ইনভেস্ট করতে বলে, কিন্তু আমি অ্যাকচুয়ালি বুঝি না। এই যে গেম দেখো, উইনজো গেম যেমন আছে, আমি মিথ্যা কথা বলবো হ্যাঁ, কিন্তু খেলতে তো আমি খেলেছি। 500 টাকা যদি ভাবো মিনিমাম, তুমি 100 টাকা লাগাও, 100 টাকা দিয়ে প্রথমে লোভ দেখাবে, 200 টাকা পেলে ঠিক আছে পেলে, আর যখন তুমি শুরু করবে তুমি টাকা দিয়ে 500 তুমি 1000 টাকা করতে পারবে না, 5,000 টাকা এক্সট্রা লস হবে। কিন্তু খেলে না তাদের টেকনিক আছে, বুঝবে। কিন্তু আমি খেলেছি, আমি অনেক মানে টেকনিক্যাল, কিন্তু পারিনি, মিথ্যা কথা বলবো না, হতে পারে সবাই না, যারা খেলে অনেক টেকনিক দিয়ে খেলে, সেই হিসেবে মেডিকেল ভাই তাই ধন্যবাদ, আমাদের অনেক খুশি। তোমরা ভাই কোথা থেকে কোথা থেকে কমেন্ট বলো আমাকে ভাই, ঠিক আছে? তো ভিডিওটা তোমার ভালো লেগেছে বা খারাপ লাগলেও আমাকে বলো, দাদা এখানে একটু হয়েছে। তোমরা যদি আমাকে বলো এখানে ফল্ট হয়েছে বা এটা ঠিক করলে আর একটু ভালো হতো, তাহলে আমি সেটা ঠিক করবো, কারণ আমি নতুন করছি তো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যারা যারা নতুন চ্যানেল আছো তারা প্লিজ সাবস্ক্রাইব আর লাইকটা তো করবে, বললে কি না বললে কি, এখন তোমার মন থাকে না, কিন্তু ভাই সাবস্ক্রাইব কমেন্ট করো, তাহলে আমি বলবো না ভিডিওটা ভালো আছে, তাহলে আমি আরও মানে এর থেকে আরও ভালো বানানোর চেষ্টা করবো। কমেন্ট যেখানে ফল্ট হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তারপরে লোড আসবে, তো সবসময় সম্ভব না, কেন একা করা গায়ে লেগে গেলে হয়ে যায়। যে পেরেছি শুধু করেছি আমি। আর যদি এই মিলে কাজ তাহলে আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? তো এখানে তোমাকে কাজ শিখিয়ে নেবে, কাজ শিখিয়ে খাওয়া দাওয়া সব কিছু দিয়ে 7,000 টাকা থেকে 6,000 টাকা বলতে 7,000 টাকা মধ্যে বলবে, তোমার কথাবার্তা বলবে। তো কাজ জানা থাকলে পরে মিনিমাম দেখো 8,000 টাকা পুরো ক্যাশ পাবে, 8,000 টাকা সব এখানে ফ্রি খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, কোনো সমস্যা হবে না। তো কাজ করতে ইচ্ছুক হলে আমাকে কমেন্টে বললো, ঠিক আছে? আর কাজ বলতে গেলে এই যে ধানের যে ধান বা বোমার কাজ, আর যে দিতে পারবে কেউ কাজ, এইসবই কাজ, আর কোনো কাজ নেই। তোমার যে মাথায় কোনো বস্তা বোয়াতে হবে না, ঠিক আছে? তো কাজ করতে থাকলে আমাকে বললো যে দাদা আমি ইচ্ছুক করতে পারবো, কিন্তু আমি তো ভাই কাজ পাবো না, আমি কথা বলবো, তুমি তারপরে বলবে মালিকের সঙ্গে যে কি, তাই না? না এইটা তো দেখো আমাদের লাস্টের নাইটের ফটো। তো কতগুলো গাড়ি দেখো রাত্রে, রাত্রে এত গাড়ি থাকে, মানে বুঝতে কেমন চাপ, চাপ তো থাকে না খুব একটা, দিনে 5 থেকে 6টা করে গাড়ি নামে। তো তোমরা যদি যে যে কাজ করতে ইচ্ছুক সে এসে মালিকের সঙ্গে কথা বলবে, ঠিক আছে? বা আমাদের সঙ্গে এসে অফিসে কথা বলবে, কাজ ফাইনাল করে চলে যাবে, কোনো সমস্যা নেই। Thank you বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে?